ছোটবেলায় বেশ দুষ্টু ছিল বালককৃষ্ণ। গোকুল গ্রামের গোপীরা কুয়ো থেকে জল তুলতে যেত, তখনই তাদের সঙ্গে দুষ্টুমি করত বালক কানাই।
কুয়োর পাড়ে গাছে উঠে পড়ত খুদে কৃষ্ণ। গোপীদের জলঘড়া লুকিয়ে রাখত বালক গোপাল। ছোট কানাইয়ের দুষ্টুমিতে প্রথমে রেগে যেত গোপীরা। শেষে খুদে গোপালের কাণ্ডে হেসে ফেলত তারা। গোপীরা বলতো, কানাই ছাড়া আমাদের দিন কাটে না। আসলে বালককৃষ্ণের দুষ্টুমি বেশ উপভোগই করত গোপীরা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে হাসি আনন্দেই সম্পর্ক মজবুত হয়।